হাই আল্লাহ, কি বিপদে পড়লাম, শুটিংয়ে এসে বৃষ্টিতে পড়লাম আর সবাই মিলে সেই ছোট্টবেলায় ফিরে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। সো সবাই মিলে শুটিংয়ে এসেছিলাম, কিন্তু যে আবহাওয়া, এই বৃষ্টি এই ভালো। সারাদিন শুটিং করে বিকেলে এসে এমন বৃষ্টি যে শুটিং অফ হয়ে গেল। শুটিং অফ হয়ে এত ভালো হয়েছে, আবার সেই ছোট্টবেলায় ফিরে গিয়েছিলাম। ছোটোবেলায় যেমন বৃষ্টি আসলে মহা খুশি হইতাম, bristy te veja. এখন তেমন একটা ভেজা হয় না, কারণ ঠান্ডা লাগলেই তো মহা মুশকিল। কিন্তু আজকে আমাদের কেউই আটকাতে পারেনি। আজকে আমরা সবাই মিলে ছোটোবেলার মতো ভিজবো। সো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু না টেনে ফুল ভিডিওটি দেখবেন। যদি একটুও ভালো লেগে থাকে আগেই বলে দিচ্ছি, singer shova YouTube চ্যানেল এবং singer shova ব্লগসে পাশেই থাকবেন। সো বেশি কথা বলবো না, আপনারা সবাই গান শুনুন একটুখানি। হ্যাঁ,
এই শালার পানির মধ্যে যে উঠছ
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টির সময় আমাদের শুটিং স্পটটা একদম এই অবস্থা। ওই যে ওখানে আপেল ঝুলায় রাখছে, আপেলের কন্টেন্ট দেওয়ার জন্য ওখানে আপেল ঝুলায় রাখছে, কিন্তু বৃষ্টির জন্য নিতে পারতেছে না।
একটু উঁচু করিস।
ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ
আপেল দেওয়ার জন্য
আপেল দেওয়ার জন্য।
ধন্যবাদ দেওয়ার দরকার নাই ভাইয়া।
এই শোনো, তোমরা সরো, এখানে কোনো কাজ নেই, যাও।
হুম,
ক্যামেরাম্যান যান দেখি, যান। এই যে বড় সাধারণ নিয়ে আয়,
হ্যাঁ, অ্যাকশন।
বৃষ্টি পড়ে টপর টপর, পায়ে দিয়ে সোনার নুপুর,
পাগল গাছকে সারা দিছে।
একজন গোল্ডেন
উঁচু করো, উঁচু করো।
ভালোবাসার
আহারে,
বাইরে বাইরে বাইরে
ও ভাই
বাইরে
এই যে আমাদের কি দেখা যাচ্ছে ক্যামেরাম্যান?
দেখা যাচ্ছে না।
আমার কি দেখা যায়? বলে কি মা,
এই গোটান এটা বিট ফাইট হচ্ছে, অর্থাৎ বিট ফাইট।
বিগ ফাইট কি ভাইয়া?
ভাইয়া এটা ঘুষু ঘুষি কয়। ওই দেখুন, এটা বিট ফাইট হচ্ছে, বিট ফাইট। এই দেখুন ঘুষু ঘুষি হচ্ছে, দেখুন।
আসলে কি বলবো, ওরা সব পাগল হয়ে গেছে, আমার ভেজার কোনো আগ্রহই নাই। ওকে দেখে আমাকে ভিজিয়ে দিয়েছে বৃষ্টি।
বৃষ্টি আমাকে ভিজিয়ে দিল,
আসলে কি বলবো, আসলে আমার এখন একটা মানে কথা মনে পড়তেছে, ছোটবেলার দিনগুলো মনে পড়তেছে।
উস্তাদের কথা শুনি, উস্তাদ আইছে।
মানে আমার ছোটবেলার দিনগুলো মনে পড়ছে।
শোনো, আমরা চলে, আমি চলে যাচ্ছি। বিষয়টা নিয়ে যাই হোক, কোনদিন খেললাম
আমরা এখন চলে যাবো।
উস্তাদ আপনার সাথে আবার দেখা হবে।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
আচ্ছা উস্তাদ সাবধানে যান।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি। তো আমার বস্ত্র বাজার
যে থাকে জিসকে
আমার খালি ভিজানির
ও এটা সাধারণ লাইন
হয় নাই, কিছু দেয় নাই এমনি।
মানে
ফোনের কোয়ালিটি দে।
না দিলাতে কি করব?
শালা আমার মাথা পিছনে জল খাবো।
আমার দে সমস্যা নাই, সমস্যা নাই।
পাতা কুদ দিলেন হয়ে যাবে। দেখুন এই যে গুলি
আমাকে
जिसके लिए जिसके लिए
বৃষ্টি নেই।
जिसे मैं प्यार करती हूँ। Congratulations!
For 1 million.
ওই বাবা রে, কি রে, মনে সব নেইমার মেসি।
আমরা
নেইমার, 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 অর্থাৎ নেইমার।
ওই মেসি, নেইমার বলা যায় না, মেসি।
ও মেসি, মেসি।
বল কোথায়, বল কোথায়?
খেলো, আমি রেফারি।
এ বল নিয়ে আসো, বল বল নিয়ে আসো।
মামা রিফারি হবে। হ্যাঁ লেবল হয়
হ্যাঁ, এবার বলে দেবো কিন্তু কই কাঙ্কা কয়।
এই যে গোল দিবে, এই যে গোল দিবে, দেখা যাচ্ছে।
আরে রেফারি, রেফারি, হ্যাঁ
ও লেফারি,
তোমাকে লেবল হয়।
রেফারি।
ও আমি না কই
এখন খেলা হবে।
হ্যাঁ
আপনার গ্রামের নাম কি?
WWE content. The following content is
Demra, Faridpur,
হ্যাঁ
200 to 50 million
Pabna.
হ্যাঁ।
pound audio member Mim Khatun and কি Shubha.
Shova This is
তারপরে কি কহবিনি? তারপরে has been start now.
কেদদি খেলা, কেদদি খেলা।
হ্যাঁ, তারপর কেদুদি খেলা।
Okay, কি জানি টুং টুং কহনে কি দিয়ে সেটাই তো বুঝতেছি না।
ও খেলবি, ও খেলবি।
এই না, ওটাকে রিফারি আঘাত করলে ওটা ফাউল হবে,
টুং টুং কমের খেলে
রিফারির মুখ দেই, রিফারির মুখ দেই।
ঠিক আছে? এই যে রেফারি, এটা
মিমাফা, মিমাফা ডাহে।
লিফারির তো বাসি নাই, লিফারির তো বাসি নাই।
রেফারি তো কিছু কয় না, ও রেফারির কাছে বাসি থাকে না,
ফাটারি ফারি ফাটারি কেন?
মিমাফা বিদায় দেন, বিদায় দেন, বিদায় দেন।
খালি মিথ্যে কথা কয়।
বিদায় দিলাম,
হ্যাঁ ডিজে রেফারি, হ্যাঁ।
বিদায় দেন, বিদায় দেন, একাই দি
বিদায় দিলাম গো। ও চ্যানেল
আচ্ছা আপনিও দেন। হ্যাঁ দুজন একসাথেই দেন।
বিদায় দেন,
দিলাম, বিদায় দিলাম গো।
যোগ ধরছে
ওরে
মনে আমার মনে হচ্ছে যোগ।
আপনি বিদায় দেন, ও মারামারি করুক গো।
বিদায় দেন, বিদায় দেন দর্শক গো, ও দর্শক কত দুষ্টামি করলাম গো, অনেক দর্শক বিদায় দেন।
আমাক দে দে।
ওভাবে না, দুজন গোসল করেন।
ইয়ার কি ফাইজলামি যতই করি গো, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা, বিদায় দেন, বিদায় দেন। সুপ্রিয় দর্শক, তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগেই থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আসলে আর মাঝখানে না, সাবস্ক্রাইব পরে। আমি এখন মাঝখানে একটা কথা বলি, আসলে আমরা অনেক দুষ্টামো করলাম, আসলে এরকম করে কখনো ভিজা হয় না তো, মানে ছোটবেলার কথা
ছোটবেলায় ভিজেছি।
মনে পড়ে যাচ্ছে।
ভিজেছি, মনে পড়ে গেছে জন্য ভিজছি। আসলে আপনারা খারাপ মাইন্ডে নেবেন না, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন অসুস্থ না হই।
তাড়াতাড়ি শেষ কর।
তো সাবস্ক্রাইব করবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।